বৈশাখ মাসের তীব্র গরম, এপ্রিল মাসেই তাপমাত্রার পারদ উঠেছে পঁয়ত্রিশ ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসে। পাশাপাশি সতর্কতা রয়েছে তাপপ্রবাহেরও। এমন অবস্থায় যদি দিনের পর দিন জল না পাওয়া যায় তাহলে পরিস্থিতি কেমন হবে ভাবলেই শিউরে উঠছেন, তাই তো? কিন্তু এমনই চরম সমস্যার মুখোমুখি মালদার বিস্তীর্ণ এলাকা। কল আছে কিন্তু জল নেই। গ্রামে দীর্ঘ দু মাস ধরে পিএইচের জল সরবরাহ বন্ধ। মাঠ থেকে শ্যালো মেশিনের জল এনে খেতে হচ্ছে বাসিন্দাদের। সমস্যা সমাধানে কোনো উদ্যোগ নেই প্রশাসনের। বৈশাখের গরমে পানীয় জল সংকটে চরম সমস্যায় হরিশ্চন্দ্রপুরের এক নম্বর ব্লক মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের নাজিরপুর গ্রামের মানুষ। তাই রবিবার সকলে মিলে জলের দাবিতে রাস্তায় নেমে খালি বালতি হাতে বিক্ষোভে সামিল হলেন গ্রামবাসীরা। দেড় বছর আগে ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতে বিরাট জল সরবরাহ প্রকল্প চালু হয়। সেই প্রকল্প থেকে নাজিরপুর গ্রামের মানুষ জল পাচ্ছিলেন। আট মাস ধরে জল পেয়েছেন, কিন্তু তারপরেই সব বন্ধ। দীর্ঘ দু মাস ধরে আর জল পাচ্ছেন না। অন্যান্য গ্রামে জল সরবরাহ থাকলেও এই গ্রামের মানুষ পানীয় জল থেকে বঞ্চিত। পিএইচই দপ্তর থেকে শুরু করে স্থানীয় প্রশাসনকে বিষয়টি একাধিকবার জানানোর পরেও কোনো হেলদোল নেই কারো। বাসিন্দাদের অভিযোগ, এলাকায় প্রায় একশো ষাটটি পরিবার রয়েছে। বাড়ি বাড়ি প্রকল্পের পাইপ লাইনের সংযোগ থাকলেও দীর্ঘ দু মাস ধরে বাড়িতে জল আসে না। সরকারি নলকূপে আয়রন বেশি থাকায় জলপান করার উপযোগী নয় সেই জল। নিজের বাড়ির ট্যাপে জল না পাওয়ায় প্রায় হাফ কিলোমিটার দূরে শ্যালো মেশিনের জল এনেই অগত্যা খেতে হচ্ছে। প্রখর গ্রীষ্মের সময় দূর থেকে এভাবে জল বয়ে আনা রীতিমতো কাল ঘাম ছোটানোর মতো কাজ।
আমাদেরকে জলের সমস্যা হয়েছে, আমরা টুটি বসেছে, আমরা দু মাস থেকে জল পাইনি, জল পাইছে দু মাস থেকে জল পাইনি। আমরা ইয়াতে জল খাচ্ছি সেলো থেকে, আর টিপকল আছে, টিপকলে জল উঠে না, তা আমরা কি খাই বাঁচবো?
কতদিন ধরে আপনাদের জল বন্ধ রয়েছে?
জল দু মাস পরে হয়ে গেছে।
আপনারা কি আগে জল পেতেন?
হ্যাঁ, আগে জল পেয়েছি, দু মাস পেয়েছি, নাই, আমরা পাইনি।
কত মাস পেয়েছিলেন জল আগে? তারপরে আর জল আসছে না? তো এখন তো প্রচন্ড গরম চলছে, কোথায় জল কোথায় জল আনতে যাচ্ছেন আপনারা?
হ্যাঁ, আমরা কাদুতে তো লাহাচ্ছি, আমরা স্নান চান করছি ওই নদীতে, পুকুর থেকে খালি কাদু উঠছে, সেখানে তো আমরা চান করছি।
আমাদের এখানে যে আমরা আগে জল পাচ্ছিলাম, এখন দু মাস ধরে একবারে টোটালি জল বন্ধ। আমরা প্রশাসন যেখানে পিএইচডি ওখানে যে যে সাপ্লাই আছে ওখানে আমি আমি নিজের মোবাইল থেকে ফোন করেছি, মোটামুটি চারবার ফোন করেছি। ও বলছে আমি কিছুই জানি না। ওকে বলছি আমি যে দাদা আপনি দেখেন না কোনখানে ফল্ট হয়েছে, আপনি তো ওখানে দপ্তরে আছেন, আপনি আপনি তো বলতে পারবেন যে কী হয়েছে। ও বলছে আমি কিছুই জানি না। তা তারপরে আমরা ওকে আমি আমি নিজে করেছি, নিজের ফোন থেকে করেছি। আমার কাকা ওখানে আছে, ওর আমার বাড়ির পাশে, ও করেছে, কিন্তু ওরা ওতে নিজের আত্মীয় লাগছে, ও কিছু বলছে না। কিন্তু আমি ওকে নিজে বলেছি, ওরা ও কিছু গুরুত্ব নিচ্ছে না ওখানে।
কত মাস আপনারা জল পেয়েছিলেন আগে?
মোটামুটি আমরা তিন মাস, তিন থেকে চার মাস আগে জল পাচ্ছিলাম, এখন দু মাস থেকে টোটালি একবারেই বন্ধ।
দিনের পর দিন এমন পরিস্থিতি হয়ে চললেও তাতে কোনো রকম হেলদোল নেই প্রশাসনিক আধিকারিকদের।
না, সেটা আমাদের এ, ওরা জানাইছে আমাকে, কিছুদিন হলো যে আমাকে আমি জানতে পারি। হ্যাঁ, আমার যে বুথ এটা একটু দূরে পড়ছে, যাই হোক সব সময় তো আর আসা যায় না। হ্যাঁ, তো আমি কিছুদিন আগে জানতে পারলাম, জানার পরে আমি ব্যাপারটাকে প্রশাসনকেও জানাইছি, না জানার কোনো ব্যাপারটা নাই। কিন্তু প্রায় এরা দু তিন মাস ধরেই জল আসছে না, যেটা আমি যতদূর জানি। কিন্তু আগে মোটামুটি চার পাঁচ মাস জল পেয়েছে ওরা, কিন্তু এই গরমের মধ্যে যে জল পাচ্ছে না, কোথাও তো একটা খামতি আছে। এবার প্রশাসনকেও জানিয়েছি, পিএইচই ইঞ্জিনিয়ারকেও জানিয়েছি, কিন্তু তারাও এখনও ওটাকে নিয়ে কোনো মাথা ব্যথা করেনি।
টানা দু মাস ধরে বন্ধ রয়েছে জল। গ্রামে চারটি নলকূপ থাকলেও জল ঠিকভাবে ওঠে না, আর সেই আয়রনযুক্ত জল খাওয়া অনুপযুক্ত। এক ফোঁটা জলের জন্য হাহাকার করছেন মালদার এই এলাকার মানুষজন। দীর্ঘদিন ধরে চলা জলের এই সমস্যা কবে মিটবে সেই উত্তর খুঁজছেন এলাকাবাসী। Bureau report, Oneindia Bangla.